পাতলা মুসুর ডাল খাবে না? যাও ছোট বউয়ের গাল থেকে মুসুর ডাল আর ধনে পাতা খুন্তি দিয়ে ছেঁচে নিয়ে এসো।
সব তো তোমার ওই মেয়ের কাণ্ড। অত বয়স হলো অথচ দুষ্টু বুদ্ধি গেল না। ওই তো ধনে পাতাগুলো চুরি করেছে।
মিনু আমাদের মেয়ে বলে বলছি না, ওর মতো মেয়ে হাজারে একটা মেলে না। সেই কাক ভরে উঠে সবাই রাতে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত একাই খেটে যাচ্ছে, অথচ দেখো মুখে হাসি লেগেই আছে। গোটা সংসারটা মাতিয়ে রেখে নিত্য নতুন ফন্দি বার করে আজকে ছোট বউ কালকে মেজ বউ নয় তো বড় বউর পেছনে লেগেই রয়েছে।
এখন নয় দাদা বৌদিদের পেছনে লাগছে, কিন্তু যখন দাদা বৌদিটা একজোট হয়ে ওর পেছনে লাগবে, ও সামলাতে পারবে? তোমার মুখের হাসি মিলিয়ে যাবে, আর ও কেঁদে কুল পাবে।
না না, ওকে ওরা সবাই ভালোবাসে।
থামো, ভালোবাসে না ছাই। ওকে যে ওরা কত ভালোবাসে তা আমার জানা আছে। ও বেচারি ওদের জন্য এত করছে, বলতে পারো ওকে কোনোদিন ডেকে ওর হাতে কেউ কিছু দিয়েছে?